এই যে লিচু জাতীয় ড্রিঙ্ক শক্ত লিচু বলে সেই সব এরকম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো যে জুসটা নিয়ে, জুস এবং কি আপনার এই যে ড্রিঙ্কস, এই যে লিচু জাতীয় ড্রিঙ্কসটা, এই ড্রিঙ্কসটা আপনাদেরকে এই যে দেখাবো হচ্ছে বাটিতে ঢেলে এবং নিয়েছে একটা কাপড়, এই কাপড়ে ঢেলে দেখবো যে আসলে আমরা ছোট বাচ্চাদের জন্য কত পরিমাণে কেমিক্যাল খাওয়াচ্ছি কিংবা আদৌ কি এটা আমার ছোট বাচ্চাদের কি উপকার করতে পারে। আসলে একটু ভিডিও দেখে নেই। দেখেন ভাইয়ারা, আপনারা এই স্ক্রিনে দেখে নেন, মানে আমের ফ্লেভার দিয়ে বইরা ফেলাইছে, মানে আজব একটা। আমি আগে একটু ঢেলে নিই জিনিসটা। বন্ধুরা আপনারা থাকবেন পাশেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঢালছি কিন্তু এটার ভিতরে। কারণ আমার হচ্ছে ম্যান হচ্ছে ক্যামেরাম্যান নাই, তো এই কারণে ভিডিওটি করতে অসুবিধা হচ্ছে, আপনারা একটু পরে দেখে নেবেন। এটার ভিতর কিছুই নাই, কিন্তু কিছু পদার্থ কিছু পড়ে নাই, কিন্তু অন্য ভিডিও আমি তো দেখেছিলাম যে আঠা আঠা জাতীয় যে জিনিসগুলো পদার্থগুলো আছে এগুলো বাচ্চাদের জন্যই, কিন্তু এটার ভিতর কিছুই পায় নাই। কিন্তু এটা হচ্ছে কি একদমই কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে, মানে আমের থেকেও মারাত্মক হচ্ছে ফ্লেভার দেয়া, মানে আমি বলে বোঝাইতে পারবো না, আমের থেকেও মারাত্মক ফ্লেভার দেয়া। এটা হচ্ছে এটা 15 টাকার একটা প্রোডাক্ট আমার কাছে নষ্ট হয়ে গেল, কিন্তু এটা তো বড় বিষয় কথা না। কিন্তু এই ধরনের প্রোডাক্ট থেকে আপনার খাবার থেকে বিরত থাকবেন। আর এই যে এখানে এখানে আপনারা তো দেখতে পাচ্ছেন যে জুস, স্বাদের জুস, মানে লিচুর ফ্লেভার দিয়ে একদম বেড়ে ফেলেছে, মানে লিচুর ফ্লেভার। এই দেখেন, এই যে পানি, একদমই পানি, এই যে পানি, এই যে পানি কিন্তু একদমই দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু একদমই পানি পানি। ভাই অন্য একটা ভিডিওতে দেখাইছিল যে বাথরুমের পানি দিয়ে কিংবা মিষ্টি জাতীয় দিয়ে এটা দিয়ে তৈরি করে, আমি কিন্তু ফেলে দিলাম এটা।
আচ্ছা, লিচুকে টুকরা টুকরা কাটা যায়? ওরে বাবা, লিচু এত শক্ত, লিচু বলে সেই শক্ত, এরকম বলে টুকরা টুকরা করে লিচু বলে কাটা যায়, লিচু তো শক্ত হয়ে গেছে আবার। তো দর্শক, যে আপনাদের মাঝে যে ভিডিওটি বানানো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এমনকি ভিডিওটি বেশি বেশি আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। এই যে আমার কিন্তু এই যে 50 টাকার জিনিস লস হয়ে গেল, সেটা তো বড় বিষয় কথা না, কিন্তু এটা আপনি খাওয়া থেকে বিরত থাকবেন এবং আপনার ছোট বাচ্চাদের খাবার থেকে বিরত থাকবেন। এই দেখেন এক বাটি হয়ে গেছে, এক বাটি, এক বাটি। এটা হচ্ছে বিষের পরিণত হয়েছে। মানে লিচু 12 মাস পাওয়া যায় না, কিন্তু লিচুর ড্রিঙ্কস, লিচুর জুস, লিচুর ফ্লেভার জাতীয় পণ্যগুলো এটা 12 মাসই পাওয়া যায়, কিন্তু লিচু 12 মাস পাওয়া যায় না। আশা করি আর কিছু বলার নাই যে আমাদের বাংলাদেশে সবকিছু সম্ভব, কিন্তু জীবনটাও কখন যেন নিয়ে ফেলায়, সেটাই মাঝে মাঝে ভাবি। টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়, কিন্তু টাকা কারো কাছে বিক্রি হইতে চায় না।